আজকে চলে গিয়েছিলাম বন্ধুরা বিনা নেমন্তন্নতে বিয়ে বাড়ি। তো ওখান থেকে কী করছি দেখতে।
সেই লেভেলে পাবদা মাছ অসম্ভব। মাছ দিয়ে খাচ্ছি। তো বন্ধুরা আজকে চলে এসেছি বিনা নেমন্তন্ন বাড়ি খেতে। তো চলো বিনা নেমন্তন্ন বাড়ি কি কি খাওয়া দাওয়া হচ্ছে সব কিছু তোমাদের আজকে তুলে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে আমাদের প্ল্যান হয়েছিল বিনা নেমন্তন্ন বাড়ি খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে খাওয়া দাওয়ার ভিতরে, খুবই মজা লাগবে এই ভিডিওটা। তো দেখতে থাকো বিনা নেমন্তন্ন বাড়ি ব্লগ। তো বন্ধুরা চলে এসেছি বিনা নেমন্তন্ন বাড়ি খেতে। তো খাবারটা শুরু করছি পকোড়া থেকে। বিনা নেমন্তন্ন বাড়ির স্ট্যাটাস, বিনা নেমন্তন্ন বাড়ি পকোড়া। একটু ঠান্ডা হয়ে গেছে, কোনো ব্যাপার না। বিনা নেমন্তন্ন বাড়ি সবকিছু ভালো লাগবে। আস্তে আস্তে সবকিছু খাওয়া দাওয়া বিনা নেমন্তন্ন বাড়ি কি কি খাচ্ছে কি খাচ্ছে না। দেখতে গিয়েছিলাম কাত্তানি পুজো ভাদুরিয়া মেলায়, সেখান থেকে আমার ভাগ্নি বললাম ওইদিকে মাইক বাজছে, চট ঘুরে আসি। তো বিনা নেমন্তন্ন বাড়ি এসে দেখতেই পাচ্ছ পকোড়া খাওয়ার মজাটাই অন্যরকম। দেখতে থাকো বন্ধুরা, আমাদের পকোড়া খাওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছি আমরা গুন্ডিকার কাছে। তো এক্ষুনি কফিটা খাবো, দেখা যাক কফি কেমন টেস্ট। চলে আসো, চলে আসো। গুন্ডিকার কফি খেতে চলে এসেছি বন্ধুরা। গুন্ডিকার কফি খুবই টেস্ট, আমাদের এখানে বিখ্যাত গুন্ডিকার কফি। চাউমিন তো বেশি টেস্ট। কফি আমাদের নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। গুন্ডিকার কফি খুবই স্পেশাল, চাউমিনও বিখ্যাত। তো গুন্ডিকাকে একটু দেখে দে, চাউমিন তো খুবই টেস্টি বানায়। বন্ধু দেখতেই পাচ্ছ আমরা গুন্ডিকার কাছে গিয়ে একটা কফি নিয়ে এসেছি, খুবই সুন্দর কফি দেখতে পাচ্ছ। আর গুন্ডিকা বাজারে বসে চাউমিন নিয়ে খুবই বিখ্যাত কৌজুলি গ্রাম। তো তোমরা যদি কৌজুলি গ্রামে অবশ্যই আসো তো গুন্ডিকার হাতে চাউমিন একবার খেয়ে বলবে কেমন টেস্ট। কফিও খুব সুন্দর বানায়, ঠিক আছে। তো কফি খাচ্ছি, তা নেক্সট দেখা যাক কি খাওয়া যায়, টাটাসে কি কি আছে সব কিছু তোমাদের আজকে তুলে ধরবো। তো চলো দেখা হচ্ছে টুকটুক করে ভিডিওর মাঝখানে।
তো বিনা নেমন্তন্ন বাড়ি বিয়ে বাড়ি এসেছি, তো প্যান্ডেলটা না দেখালে হয় বন্ধুরা, কি বলো? দেখাতেই তো হয় প্যান্ডেলটা। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে প্যান্ডেলটা করছিল, একেবারে সেই লেভেলের। লোকজন অর্ধেক খাওয়া হয়ে গেছিলো, অর্ধেক খাচ্ছিল, তার মাঝখানে আমি যাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ সবকিছু ফুরে গেছে। টুকটুক করে যাচ্ছে প্যান্ডেলটার দিকে। লাইটটা একেবারে সেই লেভেল লাইটটা দিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, একেবারে সেই লেভেল, একেবারে অসম্ভব অসম্ভব বন্ধু প্যান্ডেলটা। আর এদিকে এসে দেখি বর বউর কাছে সবাই ফটো তুলছে। আমাদের সরে যা সরে যা, খিদে পেয়েছে খুব জোরে, খেতে যেতে হবে বিনা নেমন্তন্ন বাড়ি। তো ওরা আস্তে আস্তে সরে যাচ্ছিলো। দেখতেই পাচ্ছ ওইদিকে বর বউ ফটো তোলার জন্য ডাকছিল কাকে জানি না, যা পারে করুক, আমাদের এসব দেখার কোনো দরকার নেই, আমরা খেতে এসেছি। তো টুকটুক করে যাচ্ছিলাম খাবার দিকে।
সেই লেভেলের লোকজন বন্ধুরা। তো সিঁড়ির দিকে ঢুকছিলাম, সেই লেভেল ছোটো ছোটো বাচ্চারা ছিল, সবাই ছিল। সাইড দিবে না, সাইডে সাইডে ক্যামেরাম্যান এসে হ্যাঁ সাইডে দিচ্ছিল বন্ধুরা, দেখতে পাচ্ছ বাচ্চারা ভর্তি ছিল। কাকু কাকু কী করছো? ক্যামেরা করছি তোদের, খাবি তাই সেই জন্যে। দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, লোকজন আর লোকজন, এত লোকজন হলে হয় বন্ধুরা কি আর বলবো, জায়গায় দিচ্ছিল না, video করতেই পারছিলাম না তোমাদের মাঝখানে, ওদের মাঝখানে কি আর করবো, তোমাদের তো দেখাতেই হবে আমাদের video, না দেখালে হবে না। বিনা নেমন্তন্ন বাড়ি খাওয়া দাওয়া দেখতেই পাচ্ছ বন্ধুরা, লোকজন আর লোকজন। বসে পড়লাম টুক করে, তারপরে দিয়ে দিল।
তো প্রথমেই দিয়ে দিল বন্ধুরা ছোট্ট একটা লেবু, এক টুকরো, এক কচি লেবু, দেখতেই পাচ্ছ কচি কচি লেবু। পরপর সবকিছু দেবে। দাদা রাধা পল্লবী নিয়ে চলে এসছে, দেখতেই পাচ্ছ সুন্দর রাধা পল্লবীর একেবারে লুচির মতন। এরপরে চানা মশলা আনবে, দেখতেই পাচ্ছ। তো দিয়ে দিল একেবারে ছোলা আলু কাবলির একেবারে টেস্টি টেস্টি, একেবারে লাল লাল, দেখতেই পাচ্ছ সেই লেভেলে একেবারে। খাবো এক্ষুনি। তো রাধা পল্লবী নিয়ে টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। ভালো খেতে বন্ধুরা, খুবই ভালো লাগছে। বিনা নিমন্ত্রণের খাবার তো খুবই টেস্ট। অসম্ভব টেস্ট। সাদা ভাত দিচ্ছে, তারপর দিলে ঝুড়ি আলু ভাজা একেবারে সেই লেভেলের। একটু খেয়ে দেখি তো, না মোটামুটি মচমচি আছে। ডাল দিয়ে দিল হালকা করে,
কি বাবরে, ওসব যায় না।
যার মুগের ডাল দিয়ে একেবারে নড় ঘন্ট একেবারে খেয়ে দেখি
ওইসব video করলে টাকা পাওয়া না হয় খোকা।
তো মোটামুটি ভালোই লাগছে। ঝুড়ি আলু ভাজার সাথে ডাল। মাছের পিস দিয়ে দিল এখানে পাবদা মাছ বন্ধুরা, সেই লেভেলে পাবদা মাছ, অসম্ভব, খুবই টেস্ট, সেই স্বাদ।
সব থেকে ছোট দেখে, সব থেকে ছোট।
মাছ দিয়ে খাচ্ছি, সেই লেভেলে পাবদা মাছ, সাইজটা দেখো। কাতলা মাছের পেটি দিয়ে দিল, মানে দাগা দিয়ে দিল, সরি। দেখতেই পাচ্ছ খুবই বড়। টেস্ট করে দেখবো কেমন হয়েছে। এখনো পাবদা মাছ খেতে পারিনি, তার ভিতর কাতলা মাছ দিয়ে দিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। খুবই ভালো লাগছে বিনা নেমন্তন্ন বাড়ি খেতে এসে। তারপর স্যালাড দিচ্ছে বন্ধুরা, দিয়ে দিল হালকা পরিমাণে স্যালাড। টেস্ট করে দেখি। হ্যাঁ, মচমচে শসা, অল্প করে ঝোল দেবো, অল্প হালকা। তো মাংস নিয়ে চলে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর ঠিকঠাকই পিস পড়েছে, একেবারে হাড়ের পিস, খুবই সুন্দর সেই লেভেলের। হালকা করে মাখিয়ে নিচ্ছি একেবারে, দেখতে পাচ্ছ। হালকা সলিড মাংস হয়ে যাবে টেস্ট বন্ধুরা, দেখতেই পাচ্ছ। একটু শসা খাচ্ছি, খুবই ভালো লাগছে। পাঁপড় নিয়ে চলে এসছে, চাটনির সাথে খাওয়াবে এক্ষুনি।
জল খাবে না তো জল খাবে, টেনশন
চাটনি দিয়ে দিল, চাটনি আর টেস্ট করে দেবে বলছি কেমন হয়েছে, খুবই ভালো। একটু চাটনি খেয়ে দেখি, খুবই ভালো লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কাজু বাদাম দিচ্ছেন
টক চাটনি আমার ভালো লাগে না।
সেই লেভেলে একেবারে। সন্দেশ কি জানি না কি মিষ্টিটা, খেয়ে দেখি কেমন লাগছে, খুবই ভালো, খুব সুন্দর মিষ্টি বন্ধুরা, প্রথমবারই খাচ্ছি, খুবই ভালো লাগছে। মালাই চমচম খাচ্ছি বন্ধুরা। খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে দিয়েছিল একটা আইসক্রিম, আইসক্রিমটা খেয়ে বলবো কেমন। বিনা নেমন্তন্ন আইসক্রিম, দেখা যাক টেস্ট হয় কিনা। কুলফি আইসক্রিম সেই লেভেলের স্বাদ বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আইসক্রিম আছে, সবকিছু খাচ্ছি টুকটুক করে করে।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাতে হবে, আর আমাদের চ্যানেলটার পাশে দাঁড়াতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। কিন্তু বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এমন এমন video দেখতে পাবেন, নিত্য নতুন বিনা নিমন্ত্রণ বাড়ি গিয়ে খাবার সব কিছু কমেডি সব কিছু দেখতে পাবেন। বলছি ভিলা কুকিং ব্লগে তোমরা গিয়ে সাবস্ক্রাইবটা করে দাও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, না দেখে শেয়ার করো, বন্ধুদের কাছে একদম ছড়িয়ে দাও। তো নেক্সট টাইম কমেন্টে করবে তোমরা কি video চাও, সেই ভিডিওর উপরে আমরা একটা video করব। তো দেখা হচ্ছে পরের ভিডিও বন্ধুরা। চ্যানেলটা আমি তাহলে আইসক্রিম খাই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো।